Hello friends, back to my channel. তোমাদের সবাইকে স্বাগত Aloka Vlog-এ। আজকে আমি তোমাদের সঙ্গে কথা বলার জন্য চলে এসেছি। আর তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমরা আগেও ভালো থেকো, সুস্থ থেকো। আর শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে জানাই। আজকে আমার চ্যানেলের সম্বন্ধে তোমাদের সঙ্গে কথা বলার জন্য চলে এসেছি। আর আজকে আমার চ্যানেলে পনেরো হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে আমার চ্যানেল Aloka Vlog-এ। আর আমি অলকা দাস তোমাদের সঙ্গে কথা বলছি। আর সম্পূর্ণটাই তোমাদের জন্য, তোমরা আমার পাশে আছো তাই এতটা আমি এগোতে পেরেছি। তাই বলছি তোমরা এইভাবে আমার পাশে সবসময় থেকো, এইভাবেই যাতে আমি এগোতে পারি। তোমাদের শুভকামনায় সবসময় যাতে আমার সঙ্গে থাকে। তোমরাও সবসময় সুস্থ থেকো, ভালো থেকো, এটাই আমি সবসময় কামনা করব ভগবানের কাছে। তাই আর কি বলবো, আবার দেখা হবে তোমাদের সঙ্গে আবার একটি নতুন ব্লগ ভিডিওতে। তাই তোমাদের এখন কি বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।